গলাচিপা মোটামুটি রাস্তার উপরে পানি চলে আসছে, জনমানবে আতঙ্ক ছড়াচ্ছে। এটা রাস্তার উপরে, আর আমি এই হোটেলে থাকি আর কি। আমাদের হোটেলের সামনে পানি উঠছে। ঠিক আছে, এইটা একদম মেইন সড়ক, এখান দিয়ে গাড়ি চলাচল করে। অলরেডি এই রাস্তার উপরে পানি উঠছে। আমরা সবাই খুব আতঙ্কের মধ্যে আছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। মানুষ রাস্তায় নেমে আসছে। আমি দেখাতে চাইতেছি যে সামনে দেখেন, ওই যে রাস্তার উপরে একদম ফুলফিল পানি ভরা, একদম ফুল পানি ভরা। এই যে রাস্তার উপরে পানি, হ্যাঁ, এই যে ফেরিঘাট দিয়ে পানি, ঠিক আছে। সবাই আমাদেরকে দোয়ায় রাখবেন, প্রার্থনা রাখবেন, যাতে আমরা সেফ থাকতে পারি, ঠিক আছে। এই যে দেখেন, রাস্তার উপর, একদম মেইন রাস্তার উপরে পানি। একটু পানির ভিতরে হাঁটতেছি, দেখি কি অবস্থা সামনের দিকে। ভাই, গাড়ি আবার আটকে যাবে নাকি?
হ্যাঁ?
গাড়ি আটকে যাবে না ভাই?
ও, হেইয়া। ঝামেলা আছে এরম।
ভাই, কি দরকার দেবেন আপনি? আরে ভাই।
যাওয়া যাবে না?
একদম রাস্তা পুরাপুরি ভরা। একটু সামনে, একটু সামনে যান, একটু সামনে যান। মানুষ খুবই আতঙ্কের মধ্যে আছে। একদম পুরা রাস্তা, এটা ফেরিঘাট রোড, ফেরি রোড। এই রোড দিয়া মানুষ, মানে গলাচিপা টু পটুয়াখালীর ফেরি রাস্তা আর কি এটা। খুব ভয়াবহ অবস্থায়। সবাই দোয়া করবেন আমাদের জন্য, যাতে আমরা সেফ থাকতে পারি। এখানে দুর্যোগ প্রতিরোধ কমিটির লোক আছে, তারা মানুষকে প্রতিনিয়ত সতর্ক করে যাচ্ছে। আমরা একটু যেতে চাইছিলাম সামনের দিকে একটু দেখানোর জন্য, আসলে আমাদের পক্ষে আর যাওয়া পসিবল না। কি এমন সময় আসলো আমাদের ভাগ্যে যে আমরা রাস্তার উপর দিয়ে পর্যন্ত হাঁটতে পারতেছি না। আল্লাহ মাফ করুন। আসসালামু আলাইকুম। আমি একদম নদীর পাড়ে আসছি, নদীর পাড়ে নাই, এখন আমি নদী থেকে অনেক দূরে আর কি। তারপর আমি একটু দেখাতে চাইতেছি যে এখানে দেখেন, ওই যে ফেরিঘাটটা একদম নদীর মাঝখানে মনে হইতেছে, রাস্তা আর নদী মিলেমিশে একাকার। ওই যে সামনে আছে লঞ্চ ঘাট, লঞ্চ ঘাটটা দেখাইতে চাইতেছি, ওই যে লঞ্চ ঘাটটা, লঞ্চ ঘাট একদম মানে কি বলবো আর, রাস্তা কোনটা নদী কোনটা বোঝা খুব মুশকিল এখন, ঠিক আছে। আমরা একদম নদীর পাড়ে আছি। জনমানবে আতঙ্ক ছড়াইতেছে, পানি ক্রমশ বাড়তেছে।